সিলেটের গোয়াইনঘাট উপজেলার নবগঠিত ১৩ নং বিছানাকান্দি ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের জামিয়া মাহমুদিয়া খালপাড় মাদ্রাসার টিনসেট ঘরের চাল গত শনিবার রাতে লণ্ডভণ্ড করে দিয়েছে। নষ্ট হয়ে গেছে চারদিকে টিনের বেড়া, আসবাবপত্র, দরজা জানালা সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। এতে বিপাকে পড়েছেন ৩ শতাধিক মাদ্রাসা শিক্ষার্থী ও শিক্ষকরা। এক সপ্তাহ ধরে পাঠদান ব্যাহত হচ্ছে। মাদ্রাসার বদলে মসজিদে চলছে কোমলমতি শিক্ষার্থীদের লেখাপড়া। বিস্তারিত দেখুন গোয়াইনঘাট উপজেলা প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে। এলাকাবাসী জানান, আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো প্রাথমিক বিদ্যালয় না থাকায় খালপাড় গ্রামের ছোট ছোট শিশুকে যেতে হতো অনেক দূরের স্কুলে। এজন্যই স্থানীয়দের প্রচেষ্টায় ২০১৮ সালে গড়ে তোলেন দিনী এই শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে রয়েছেন ৬ জন শিক্ষক সহ ৩ শতাধিক মাদ্রাসা শিক্ষার্থী। এলাকার বিত্তবান ও হতদরিদ্র মানুষের আর্থিক সহযোগিতায় মাদ্রাসাটি পরিচালিত হয়ে থাকে। মাদ্রাসার নিজস্ব কোনো তহবিল না থাকায় বর্তমানে মাদ্রাসার ঘর সংস্কার ও তৈরি করতে হিমশিম খাচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষ ও শিক্ষকরা। যেখানে শিক্ষকরা নামমাত্র সম্মানিতে শিক্ষকতা করেন, সেখানে আকস্মিক এই ক্ষতিতে দুশ্চিন্তা বেড়েছে সকলের। এলাকাবাসী ও কর্মরত শিক্ষকরা স্থানীয় প্রশাসন, সমাজের বিত্তবান মানুষ ও প্রবাসী সংগঠনের প্রতি সহযোগিতা কামনা করেন। মাদ্রাসার মুহতামিম মাওলানা বিলাল আহমদ বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে মাদ্রাসাটি সুনামের সহিত দ্বীনি শিক্ষায় এগিয়ে যাচ্ছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করে মাদ্রাসার শিক্ষার্থীরা মেধার মাধ্যমে ভালো ফলাফলে সুনাম অর্জন করে আসছে। এই মাদ্রাসায় লেখাপড়া শেষ করে শিক্ষার্থীরা সিলেট সহ উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠিত মাদ্রাসায় অধ্যয়নরত রয়েছে। তিনি বলেন, কওমি মাদ্রাসাগুলো মূলত এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় ও সমাজের বিত্তবান মানুষের আর্থিক অনুদানে পরিচালিত হয়। এসব মাদ্রাসার নিজস্ব কোনো তহবিল থাকে না, তাই সবসময় অর্থ সংকটে থাকতে হয়।
গত শনিবারে আমরা মাদ্রাসা খালপাড় মাদ্রাসাটা তুফানে ফালাই দিছে। ফালানোর কারণে বাচ্চাইন্তে লেখাপড়াটা করতে বড় কষ্ট। মসজিদর মাঝে বাচ্চাইন্তে পড়রা রোদির মাঝে। আর সাহায্য সহযোগিতা চাইয়ার, যদি সেলা কোনো বন্ধা থাকইন, তে আমরা ওটা তার কিছু খেয়াল নজর রাখবা। সালামু আলাইকুম।
সবাইকে এই জামিয়া মাহমুদিয়া খালপাড় মাদ্রাসা, খাদারপাড়, গোয়াইনঘাট, সিলেট মাদ্রাসা, এটা কওমি মাদ্রাসা। এই মাদ্রাসা আপনার দুইটা বোর্ডের সাথে সম্পর্কিত এবং বিভিন্ন বোর্ডের মধ্যে আলহামদুলিল্লাহ বাচ্চারা সুনাম অর্জন করে এসেছে। বিভিন্ন মাদ্রাসায় গিয়ে এই মাদ্রাসায় লেখাপড়া করে বাচ্চারা বিভিন্ন মাদ্রাসায় যায়। গত কয়েকদিন আগে, গত শনিবারে তুফানে মাদ্রাসার টিন সবগুলা নিয়ে গেছে। নেওয়ার কারণে আমাদের নতুন বছর শুরু হয়েছে, বাচ্চাদের অনেক কষ্ট হইতেছে লেখাপড়ার মধ্যে। মাদ্রাসার মধ্যে প্রায় 350-র উপরে বাচ্চা গত বছরও ছিল, এবারও প্রায় আলহামদুলিল্লাহ 200-র উপরে মাদ্রাসার মধ্যে বাচ্চারা ভর্তি হয়েছে, এখনও ভর্তি হইতেছে। আমাদের দেশ বিদেশে যারা আছি সবার কাছে এই জামিয়া মাহমুদিয়া মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে উদারত আহ্বান করছি। এবং আমাদের এলাকা হইল হতদরিদ্র মানুষ, যে হতদরিদ্র থাকার কারণে অনেক মানুষ আপনার সাহায্য সহযোগিতা করতে পারে নাই, দিনমজুর মানুষ। নির্মাণ করার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন, অনেক অনেক জিনিসের প্রয়োজন। তাই আপনারা সবার কাছে অনুরোধ যে এই মাদ্রাসার সাহায্য সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা এই মাদ্রাসা ও এলাকায় একটু কি দিয়ে আমরা জেলা হোক খাড়া করছি, খাড়া করা আর দেখা যায় আমরা অস্তিত্ব নাই, পারিয়ার না। এটা কোন সময় আমরা যেমন মাদ্রাসাটা ওলা ইয়ে করলাম, তুফানে লইয়া গেছে, তখন গিয়ে আমরা আর নিয়ে আশ্রয় কোনোবাই আশ্রয় নাই, কোনো মসজিদও আমরা কোন সময় চালাই যায়, বাচ্চা ধরে পড়াই যায়। আপনার যে মেহরবানি, আমরা একটু কথা সাহায্য করতা।
বর্তমানে শিক্ষার্থীদের নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। কতদিনে মাদ্রাসার সংস্কার হবে তা বলা যাচ্ছে না। মাদ্রাসায় বর্তমানে ভর্তি চলছে।
আমরা এক সপ্তাহ যাবৎ মাদ্রাসায় লেখাপড়া করতে পারি না, আমরা মাদ্রাসা তুফানে ভাঙ্গি লিছে। এখন আপনারা যে বা যারা দেখরা আপনারা সহযোগিতা কামনা করি আপনারা।
জামিয়া মাহমুদিয়া খালপাড় মাদ্রাসার তুফানে আমরা মাদ্রাসা উড়াই ফেলাইছে। আমরা মাদ্রাসার লেখাপড়া হয় মসজিদর। আপনারা খুব কষ্টের মাঝে আছি আমরা মাদ্রাসায় লেখাপড়ার মাঝে, নাহলে মসজিদে লেখাপড়া করাম। যে রোদ লাগে কষ্ট হর।
শিক্ষার্থীদের লেখাপড়ার অসুবিধা হচ্ছে। এদিকে কতদিন পরে আবারও শিক্ষার্থীদের নিয়ে মাদ্রাসায় যাওয়া যাবে তাও বলা যাচ্ছে না। তিনি সমাজের সকল শ্রেণী পেশার মানুষের প্রতি সহযোগিতার উদাত্ত আহ্বান জানান।